হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বিগারি অ্যাগ্রো ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আসলে বিগারি অ্যাগ্রো ফার্ম দেওয়ার মূল কারণটাই হচ্ছে কি, আমি যে গরুগুলো পালন করবো ওই গরুগুলোর অতিরিক্ত বিগার হবে। তো তার ডেমো আপনারা অবশ্যই প্রথমে দেখতেই পারলেন। তো এরা দুইজন একটু বাইরে বের করছে, এদেরকে একটু বের করে একটু খাবার দিছি। তো খাবার দিতে যেয়ে মনে করেন যে এদের বিগারের যে সাবজেক্ট সেটা আমি বুঝতে পারছি। তো বিষয়টা হচ্ছে কি, আমার ছোট বাছুরটা দেখতে দেখতে মোটামুটি লম্বা হয়ে গেছে। এখন কয়েকদিন পর দেখবেন যে ছোট বাছুরটা আমার কালো বাছুরের সমান হাইটে চলে আসবে খুব তাড়াতাড়ি, দুই তিন মাসের মধ্যে। অলরেডি অনেকটাই লম্বা হয়ে গেছে। আমি কিন্তু ভিডিও মোটেও জুম করিনি, একদম ডাইরেক্ট ভিডিও ভিডিও করছি। এবং ভিডিও করার সময় আমি নিজে ছিলামও না, আমি স্ট্যান্ডের সাথে মনে করেন যে ফোনটা সেট আপ করে আমি একটু সাইডে গেছিলাম। এইদিকে মনে করেন এরা একটু বেয়াদবি শুরু করছে এক প্রকারের। এই বেয়াদবির ডেমোটা আপনারা দেখতে চাইলে পুরো ভিডিওটার সাথে থাকুন। ঠিক এটা কীরকম ফাইট করে। আসলে এদেরকে আমি তেমন বের করি না, বিশেষ করে কালো বাছুরটাকে আমি আমার গোয়ালের থেকে বের করি না বললেই চলে। দেখেন শুরু হয়ে গেছে ফাইট করা, কি একটা অবস্থা। খাবারটা দিল ফেলে। এই ঘাসগুলো আমি ষাট টাকা দিয়ে কিনছি, এটা মনে করেন লাস্ট ঘাস। এটা খাইলে মনে করেন যে আমি দানাদার খাবারটা এদেরকে আমি দিব আর কি। তো এখন কি আর করার, সাহেবেরা তো খাবারটা ফেলে দিছে, কিচ্ছু করার নাই। এজন্যে আমি গরুদেরকে গোয়াল থেকে বের করি না, বের করলে এরকম ক্ষতি করে। মানে এদের এত পরিমাণে রাগ তৈরি হচ্ছে যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কি রকম মারামারি করতেছে দুইজনে। মানে এদের যদি শিং থাকতো তাহলে তো মনে করেন অবস্থা। বিশেষ করে ছোটোটাকে দেখেন, ছোটটা হলো বেশি খারাপ। ছোটটার নাম হলো ডাকু। ডাকু মনে করেন যে খেপে গেছে। ডাকু করছে যে আমি ছোট আছি তো কী হচ্ছে, তুই আমার গায়ে হাত তুলবো, কিন্তু বড়টার সাথে তো ডাকু পারতেছে না। তারপরেও কিন্তু ডাকু কিন্তু চেষ্টা করতেছে যে আমি ওকে হারাবই। তো ডাকু খেপে গেছে কিন্তু দেখেন ডাকু ছোট হলো কেউ পিছন থেকে নিয়ে আসতেছে ঠেলে ঠেলে। এই হলো গরুর অবস্থা বর্তমান। দেখেন ই সেনা সেনা মনে করেন যে সরে দিয়ে নিজে খাচ্ছে, করছে পরে মারামারি করে আগে খায়া একটু শক্তি করে নেই, কিন্তু তোর শক্তি দেখে লাভ আছে, দেখে কেমন তোকে আবার টেঙ্গুল পারবি। তো গরু এরকম সুস্থ সবল দেখে ক্রয় করার চেষ্টা করবেন যে গরুগুলো একটু লাভঝাপ করে। তবে আমার গরু কিন্তু খুব দুর্বল ছিল একটা সময়, আল্লাহ এদেরকে সুস্থ সবল করছে, আল্লাহ এদেরকে সুন্দর করছে। তো দেখেন দুই গরুর কি মারামারি, মানে আমি ছিলাম না এদিকে, এরা মনে করেন যে মারামারি শুরু করে দিচ্ছে দুই গরু, কত বড় ফাজিল। কিন্তু এরা কিন্তু গোয়াল ঘরে যখন এদেরকে রাখা হয় তখন কিন্তু এরা কোনো মারামারি করে না, একদম ভালো বন্ধুত্বের মতন আচরণ করে এরা দুইজন। অথচ বাইরে বের করছে, বাইরে এরা শুরু হয়ে গেছে ঢুসি ঢুসি করা।
কি একটা অবস্থা দুই গরু, দেখছেন ভিউয়ার্স? এইরকম যদি করে তাহলে কি এদেরকে এভাবে বাইরে বেঁধে রাখা সম্ভব? একটু বড় হয়েছে, বড় হয়ে এরকম বেয়াদবি শুরু করছে। এদেরকে আমি ভালোভাবে শিক্ষা দিয়ে বড় করতে পারিনি, এটা এরা প্রমাণ করে দিল। খাবারগুলো কীভাবে ফেলে দিছে। তো এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে এখন বিকাল বিকাল টাইমে আমি করি কি, প্রথমে মানে দুপুর থেকে শুরু হয় এদের ঘাস খাওয়া, যেটা আমি সবসময় আপনাদের মাঝে আমি শেয়ার করে থাকি। তো দুপুর হয়ে গেছে, দুপুর থেকে আমি ঘাস দেওয়া শুরু করছি। এখন ঘাস প্রায় শেষের দিকে, তো আমি ঘাস কাটা নষ্ট করবো না, আমি অবশ্যই ঘাস কাটা তুলবো, তুলে পরিষ্কার করে আবার খাইতে দিব। এদেরকে মনে করেন বাহিরে আধা ঘন্টাও ঠিক মতো বেঁধে রাখা সম্ভব না, এজন্য আমি বাইরে বাঁধলেও একটা করে বেঁধে রাখি, একটা করে বেঁধে রাখি, একটা ভিতরে বেঁধে রাখি। এভাবে রাখার কারণে মনে করেন এরা খুব একটা ফাজলামি করে না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার একটা কবুতরের খোপ, ওই খোপে দুই এক জোড়া কবুতর রাখছি। কিন্তু কবুতরদের একটা সমস্যা দেখতেছি, কবুতর ছেড়ে পালন করলে ছেড়ে পালন করলে খাবারের নষ্টটা কম হয়, এবং কবুতর বেঁধে পালন করলে কবুতরেরা খাবারের নষ্ট খুব বেশি করে। এই জন্য আমি বলবো কবুতর যারা পালেন ছেড়ে দিয়ে পালেন, তাহলে খাদ্যের নষ্ট কম হবে এবং আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এবং কবুতর হারাবে এটা সত্যি কথা, কবুতর পালন করতে গেলে দুই চারটা কবুতর হারায় যায়, আবার দশ পনেরোটা কবুতর চলেও আসে মানুষের, এটা হলো বাস্তবতা। তো দেখেন অবশেষে কিন্তু আমার ছোটো বাছুর কিন্তু হার মেনে গেল। ছোটো বাছুরটা কিন্তু খাবারটা পেলো না, বড়টা কিন্তু খাবারটা খেয়ে খেয়ে নিচ্ছে। আসলে সবসময় জিত কিন্তু বড়দেরই হয়, কিন্তু এই ব্যাপারটা আমার খুব বেশি খারাপ লাগছে যে তোদেরকে আমি বেঁধে রাখলাম খাওয়ার জন্য, তোরা খাওয়া বাদ দিয়ে এরকম মারামারি করলি, করে খাবারগুলো নষ্ট করলি, এই এটা কি ঠিক কাজ করছিস তোরা? আমি আমি মনে করি কাজটা এরা মোটেও ঠিক করেনি। এদের এই ব্যাপারটা আমার খুব বেশি খারাপ লাগছে। তো যাই হোক, আমি এদের মিউচুয়াল করে দেবো খুব তাড়াতাড়ি। ক্যাসাল গন্ডগোল হয়ে থাকে স্বাভাবিক বিষয়। আর বগুড়া শহরের গরু বলে কথা, বগুড়া শহরের পোলাপানেরাও যে এরকম ঘাটটেরা, এরকম বগুড়া শহরের গরুরাও ঘাটটেরা। আর এই জন্য আমার ফার্মের নামও দিছি হলো Bigari Agro Farm. এখন তো বুঝতে পারছেন যে কেন আমি Bigari Agro Farm দিছি। এরা মনে করেন যে অলওয়েজ ফাইট করার ধান্দা দিতে থাকে, খুব বেশি মারামারি করে। তার ডেমোটা হয়তো আজকে আপনারা দেখতেই পারছেন। আমি এই ফ্রেমটা আসলে আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করার জন্য মনে করেন যে আমি ভিডিওটাকে আমি এডিট করতেছি, এটা আপনাদের মাঝে আমি শেয়ার করে দেব। যারা গরু পালেন একটু সাবধানে পালেন, কারণ গরুরা কিন্তু অনেক বিগারি হয়, রাগী হয়, এদেরকে কন্ট্রোল করা কিন্তু অনেক কঠিন। এরা সামান্য বাছুর গরু, তাই এদের এইরকম রাগ, তাহলে বোঝেন আরও যখন বড় হবে, মোটামুটি বড় আকার ধারণ করবে, তখন এদের সাথে আমি এদেরকে আমি কীভাবে কন্ট্রোল করব।
আর আমার দেখতেই পাচ্ছেন আমার কালো বাছুরটার চেহারা মাশাআল্লাহ ঠিক কতটা সুন্দর হয়ে গেছে। এই বাছুরটা দেখতে কী রকম বিচ্ছিরি ছিল আপনারা যারা জানেন জানেন না তাদেরকে আমি জাস্ট এক সেকেন্ড আমি দেখাচ্ছি। এই যে দেখেন ফটোটা দিয়ে খেয়াল করেন আগে কেমন ছিল গরুটা দেখতে, কিছুটা এইরকম ছিল। এটাকে যখন আমি নতুন কিনে নিয়ে আসি তখন এমন দেখে কিনে নিয়ে আসছিলাম। এর সারা শরীরে শুধু হাড্ডি আর হাড্ডি এবং পর্যাপ্ত পরিমাণের লোম ছিল। যাই হোক দেখতে পাচ্ছেন। তো আমি ওই ছবিটা রেখে দিছি। আর বর্তমানে এই অবস্থানে আসছে। তো আলহামদুলিল্লাহ এখন যে যে রকম হয়েছে, আজ থেকে তিন চার মাস পরে আরও উন্নতি হবে। আস্তে আস্তে দেখবেন যে গরুটা একটা বড় ষাঁড়ে পরিণত হবে, যেটাকে বলে ব্ল্যাক বুল। তো এটা আমার ফিউচার ব্ল্যাক বুল। এবং পাশে যে লাল বাছুরটাকে দেখতে পাচ্ছেন, এই বাছুরটাও কিন্তু কম না। এই বাছুরটাকে আমি নিয়ে আসছিলাম একটু রুষ্টপুষ্ট সুন্দর ভালো। তো খুব তাড়াতাড়ি আমি বলবো যে এই গরু এই গরুটাও অনেক সুন্দর একটা আকার ধারণ করবে, অনেক ভালো হবে। তো আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, হয়তো বা অঝোর ঝড়ে বৃষ্টি নামবে, অনেক বৃষ্টি হতে পারে। তো আপনারা যারা মনে করেন যে বাইরে যাচ্ছেন, যান, সাবধানে থাকেন, ঝড় বৃষ্টি হলে একটু নিজের দিকে খেয়াল রাখেন। আল্লাহ না করুক কারো কোনো ক্ষতি টতি না হোক। আমি মেঘের ডাক শুনে কথাটা বললাম। যাই হোক, আপনারা যারা হতাশ হতাশ হেন না, অল্প টাকা দিয়ে গরু ক্রয় করে নিয়ে এসে একটু চিকিৎসা বানিয়ে চিকিৎসা করবেন। চিকিৎসা করলে দেখবেন যে গরু মাশাআল্লাহ অনেক সুন্দর আকার ধারণ করবে। এবং ক্রস জাতের গরু আমার খুব পছন্দের একটা গরু। আমি ফিউচারেও ক্রস গরু নিয়ে একটু ক্রস গরু নিয়ে একটা বড় প্রজেক্ট করব, দশটা করে ক্রস গরু পালবো মাংসের জন্য। তো তবে সেটা এখন নয়, এটার জন্য একটা সময় আছে, সেই সময়ে আমি এটা করব। কারণ এখন আমার মনে করেন যে এটা রাখার মতন গোয়াল ঘরটাও নেই। ওই যে প্রত্যেকটা উদ্যোক্তার উচিত শুরুটা অল্প দিয়ে করা এবং শেষটা বেশি দিয়ে করা। শুরু জিনিসটা সবসময় অল্প দিয়ে করা উচিত। কারণ আমি যে এরকম অল্প দিয়ে শুরু করছি, আমি কিন্তু প্রথম দিকে কিন্তু এক প্রকারের ধরাই খাইছিলাম। সেই ধরা খেয়ে ধরার থেকে আমি কেবলমাত্র একটু উঠে দাঁড়াচ্ছি। আর এদের পেছনে কিন্তু খরচ আমার কম হচ্ছে না, ভালো খরচ হচ্ছে। আমার নিজের পনেরো হাজার টাকা খরচ করছি, প্লাস আমার মায়ের থেকে আমি নিত্যদিন টাকা নিচ্ছি, খরচ হচ্ছে। তবে সেটা কিন্তু শুধু এই দুই গরুর পেছনে না, আমার আগে দুইটা গরু ছিল, ওই দুই গরুর পেছনে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। সব কিছু মিলাই আমি বলবো গরু প্রজেক্ট আসলে অতটাও ক্ষতিকর না। গরুর প্রজেক্ট লাভজনক একটা প্রজেক্ট। এই প্রজেক্টে আপনি মায়েরও খাবেন, আবার লাভও করবেন। তো লাভের হারটা আসলে বেশি, লাভের হার বেশি হওয়ার কারণেই কিন্তু মানুষেরা কিন্তু এই সেক্টরটা নিয়ে বেশি গবেষণা করে, এই সেক্টরে বেশি থাকার চেষ্টা করে। তো সকল উদ্যোক্তাদের জন্য একটাই কথা, আপনারা সাহস করে সামনের দিকে এগিয়ে আসুন। এখন গরুর দাম কম, এখন গরু কিনুন।
সামনে কিন্তু গরুর দাম অনেকটা বেড়ে যাবে, তখন কিন্তু চাইলেও গরু কিনতে পারবেন না, কিনলেও কিন্তু এই গরুগুলোই ক্রয় করতে হবে তখনকার বাজারে পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা পিসে, আর ছোটোটাকে ক্রয় করতে হবে পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা দিয়ে। এই একটা কথা আমি আপনাদেরকে বলে রাখলাম। আর বাংলা কথা, আমি ভাই প্রান্তিক খামারি, অনেক ছোট একটা খামারি, শখ করে দুইটা গরু পুষতেছি। যখন বিশটা গরু হবে তখন আমি নিজেকে একটা খামারি হিসেবে পরিচয় দেব। আফসোস লাগে, জানি না কতদিন সময় লাগবে, কতদিন বা কত বছর। আল্লাহ যেন আমাকে ধৈর্য দেয়, আমার মতন যেন প্রত্যেকটা ছোট ছোট খামারির যেন অনেক অনেক ধৈর্য দান করে আল্লাহ তাআলা, যেন তাদের যেন খামারের গরুগুলো যেন বেঁচে থাকে, সুস্থ সবল ও ভালো থাকে এবং উন্নতি হয়। এই উন্নতি যেন তাদেরকে একদিন সফলতার কাঠগড়ায় দাঁড় করায়। এবং অনেক লোক আছে যারা এখন ছোট চোখে দেখতেছে আমাদের, এই লোকগুলো যেন একসময় বলে যে আসলে কি ভাবছিল আমার, কি করে ফেললো, আসলে ভাগ্য অনেক ভালো। তা আসলে আমরা যে বলি আমাদের ভাগ্য খারাপ, আসলে না ভাই, আমাদের ভাগ্য অনেক ভালো, অনেক ভালো। নিজেকে সবসময় নিজেই মোটিভেট করবেন। অন্যরা কি ভাব বললো কি করলো এসব দেখে নিজেকে কখনো কষ্ট দেবেন না। তো দেখেন যে ঘাস কটাটা ফেলে দিছিল, এই ঘাস কটাকে আমি ঝাড়ু দিচ্ছি, কারণ ভাই ঘাসগুলো কিন্তু আমার টাকা খরচ হয়েছে। তো যেহেতু তোরা দুষ্টামি করে ঘাসগুলো ফেলে দিছিস, তো এখন আমার উচিত ঘাস কটাকে ঝাড়ু দিয়ে আবার নতুন করে পরিষ্কার করে তাদেরকে খাবারটা দিয়ে দেওয়া। কারণ এই খাবারগুলো কিন্তু, অর্থাৎ ঘাসগুলো কিন্তু আমার মোট ষাট টাকা খরচ হয়ে গেছে। এক টাকা দুই টাকা না, একটা দিনে যদি ষাট টাকা খরচ হয় তাহলে এখন গুণ দেন মাসে কত টাকা খরচ হচ্ছে। এটাই হলো দশ কথার এক কথা। প্রায় মাসে আমার বারোশো টাকার ঘাস খাচ্ছে এরা, বারোশো টাকার ঘাস খাচ্ছে, কম নাকি ভাই? অনেক। আমার তো মাসিক ইনকামই অত নয়, তারপরেও আমি কষ্ট করে কোনো মতো আমি এদেরকে পালন করতেছি যেন এরা আমাকে ভালো একটা প্রফিট দান করে এবং সেই প্রফিট দিয়ে যেন আমি আরও ভালো কিছু গরু ক্রয় করতে পারি। এটাই আমার স্বপ্ন, এই স্বপ্নটা যেন পূরণ হয়, এটাই আমার ইচ্ছা। তো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো দেননি, যে যেখান থেকে দেখছেন, হতে পারে ফেসবুক, হতে পারে ফেসবুক পেজ বা ইউটিউব, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দেন, আবার ফেসবুক থেকে দেখলেও একটা ফলো দেন। আর সকলে চেষ্টা করবেন একটা করে লাইক দেওয়ার। একটা করে লাইক দিলে দেখা যাবে যে আমার ভিডিওতে মনে করেন যে আরও দশজনের কাছে চলে যাবে। এবং লাইক না, লাইকের পাশাপাশি পারলে একটা করে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আমার ভিডিওটা আরও দশজন দেখতে পারবে। হয়তো অনেকে আগ্রহী এই ধরনের গরু পালন করার জন্য, কিন্তু তারা আসলে সাহস পাচ্ছে না। তাদের কাছে আমার এই ভিডিওটাকে পৌঁছায় দিন, তারা দেখলে হয়তো হয়তো বা আগ্রহী হবে ভাববে, মানে তাদের ইচ্ছা হবে যে গরু যেন পালন করে। তো আসলে দিন শেষে নিজের একটা কর্ম প্রয়োজন হয়, নিজের কিছু করতে হয়। তো ভাই এই লাইনটা খারাপ না, আমি আবারও বলতেছি এই লাইনটা অনেক ভালো একটা লাইন। হয়তোবা মানুষ ছোট চোখে দেখে, ছোট নজরে দেখে, ভাবে যে এসব কি করতেছে পড়ালেখা করে, তবে এটা ভেবে কোনো লাভ নাই। যার যেটার প্রতি মনে করেন যে আগ্রহ আছে সে সেটা করুক, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি শুধু আমার গরু দুইটারে দেখি আর ভাবি যে এরা কবে বড় হবে। তো আল্লাহর রহমতে আমি কিন্তু প্রথম ধাপ অলরেডি পার করা করা ভাব। প্রথম ধাপটাই হচ্ছিল আমার কালো গরুটাকে নিয়ে, যে গরুটার গরুটার কোনো উন্নতি হয় কি হয় না। তো দেখতেই পাচ্ছেন গরুটা ছিল কেমন আর হয়ে গেছে কেমন। আমি তো অবশ্যই কিছুক্ষণ আগে একটা মানে স্ক্রিনে একটা মেয়ে ভিডিও একটা ছবি দিয়েছিলাম, সেই ছবিটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে গরুটা আসলে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। এখন বাদ বাকিটা আমি আস্তে ধীরে বুঝতে পারবো। এখন আসলে আমি একটু মানি ক্রাইসিসে আছি, যার কারণে আমি এদের খাদ্য খাবারটা একবারে ক্রয় করতে পারছি না। আমি দিনের খাবার দিনে কিনে আসতেছি, অনেক পেইনে আছি ভাই, অনেক পেইনে আছি। তারপরেও আমি হাল ছাড়তেছি না, কারণ শখের জিনিস বিক্রি করে এগুলো পালন করা। আর দশটা ছেলের মতন আমার অত স্পেশাল লাইফ না, আমি অনেক সাধারণ একটা মানুষ। আমি এই বয়সে বুঝে গেছি যে বাস্তবতা অনেক কঠিন। আমার থেকেও ছোটো ছোটো ছেলে পেলে আছে যারা অন্যের দোকানে, অন্যের বাড়িতে বা অন্যান্য কাজে ব্যস্ত ভাই, তাদেরকে আমি অনেক অনেক সম্মান জানাই, তাদের প্রতি আন্তরিকভাবে অনেক ভালোবাসা। তারা যেখানে কাজ করতেছে করুক, তাদের উদ্দেশ্যে একটাই কথা ভাই, আপনারা দুই টাকা এক টাকা করে জমা করেন ব্যাংকে, নিজস্ব মানে মাটির ব্যাংকে জমা করেন, জমা করে একটা মুনাফা অর্জন করে আপনারা একটা দুইটা গরু কেনেন। এখন প্রশ্ন আসতেছে যেহেতু গরু কিনলেন, গরুকে খাওয়াবেন কীভাবে, আপনি তো চাকরি বাকরি করেন। তো ভাই একটা উপদেশ দেবো যে আমাদের ইসলামে আছে তাড়াতাড়ি বিয়ে করা, তো আপনারা তাড়াতাড়ি বিয়ে করে নেবেন, বিয়ে করে দুই চারটা গরু পালন করবেন, দেখবেন যে বাসায় বউ যদি ভালো হয় তাহলে আপনার গরু ছাগলের যথেষ্ট পরিমাণ যত্ন করবে। দেখবেন যে আপনার গরু ছাগলের উন্নতি হবে। আপনি চাকরি করলেন, দিয়ে গরু ছাগলও বড় হলো, আল্লাহর রহমতে দেখবেন যে আপনি একটা সময় আপনারা চাকরি করা লাগতেছে না, আপনার বাসার যে গরুগুলো আছে এগুলো দিয়ে আপনার সংসার চলতেছে, আপনার শখ পূরণ হচ্ছে, আপনার সব কিছু পূরণ হচ্ছে। তো এই দুই গরুর মধ্যে আসল কথা কোনো রকম ভালো সম্পর্ক নেই। দুই গরুর মধ্যে দিয়ে যেটা বুঝলাম বাইরে বের করার পরে যারা শুধু মারামারি করে, খাওয়ার নামে কোনো কথা নাই, খায় আর মারামারি করে। তো তেল যেহেতু অতিরিক্ত হয়ে গেছে সেহেতু আমি এখন এদেরকে ঘরে নিয়ে যাব। বিয়াদব হলে যা হয় এরকম মানে শয়তান পাজি দুষ্টু গরুদেরকে আমি বাইরে না বেঁধে রাখাই উত্তম।
তো আর বললেন না ভাই, আমি যে ফিডটা খাওয়াইছি এই কোম্পানির ফিড, এই ফিডটাও প্রায় শেষ হয়ে গেছে, আর হয়তো বা দুই দিন চলবে, এক বস্তা ফিড আবার কিনতে হবে। আমি খুব টেনশনে আছি, এইভাবে আর কতদিন চলবো ভাই, খুব বেশি টেনশন হয়ে গেছে। মানে টাকা পয়সার যে ক্রাইসিস, সেটা আমি অনুভব করতেছি। আমি প্রথম দুই প্রথমে গরুগুলোতে আমি ধরা খাইছিলাম, এই ধরা খাওয়ার কারণে আমি বর্তমানে আমার এত প্রেশার। তবে চাপ নাই, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায় আমাকে ব্যবস্থা করে দিবে, গরুগুলো রিজিকের ব্যবস্থা আল্লাহ নিজে হাতেই করে দিবে। সো ভিউয়ার্স, সবাই যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন, আমার বিশ্বাস আপনাদের আসলে হয়তো বা গরু অনেক ভালো লাগে, আপনারা হয়তো বা গরু অনেক বেশি ভালোবাসেন, আর এই জন্যে আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে আপনারা দেখেন। যে দুই চারজন দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা, আপনারা ভাই সাহস করে একটা হলেও কেনেন, একটা পেলে দেখেন কি হয়, একটা পেলে পুষে মনে করেন যে বিক্রি করেন, দেখবেন যে আপনার একটা নেশা চলে আসবে। আমি অনেক বড় বড় লোকদের দেখছি তারা গরু পালে। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। আবারও আপনাদের মাঝে আমি হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে অনেক অনেক ভালো থাকেন, সুস্থ সবল ভালো থাকেন। আল্লাহ হাফেজ।